এই গানটা হয়ে গেলে আমরা বাড়ি চলে যাবো। হ্যাঁ ঠিক আছে, এই গানটা হয়ে গেলেই আমরা বাড়ি চলে যাবো।
জেগে দেখো আর তো নিশি নাই গো জয় রাধে, জেগে দেখো আর তো নিশি নাই গো জয় রাধে, জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রাই জাগো জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রাই।
আচ্ছা আমরা ঠাকুর দেখি। হ্যাঁ জয় জগন্নাথ, জয়। নাচা করে দিচ্ছি। হাত দেন, হাত দেন, ভিডিও হচ্ছে এখন। ওকে দেবো, ওই যে আঙ্কেলটা বকে আয় বাবা, না ওই যে দিদিটা হাসছে দেখো, ওই যে ওই যে ওই যে দিদিটা, ওই দেখো ওই দিদিটা হাসছে, দেখেছো দেখেছো? ওই যে ওই যে ওই যে ওই ওই যে দিদিটা হাসছে দেখো, বাবা দুষ্টু। হ্যাঁ মাম্মির কাছে যাবে? মাম্মিকে বকা দিয়েছে, মাম্মি চুপ করে বসে আছে। আমরা এক্ষুনি চলে যাবো তো, হয়ে গেছে হয়ে গেছে, এক্ষুনি চলে যাবো। এই গানটা শেষ হলেই চলে যাবো, এক্ষুনি বাড়ি চলে যাবো।
হ্যাঁ, এটা কি? এটা কি? ঠাকুর কই? এই তো ঠাকুর, এই তো এইখানে, এই যে ফোনে দেখা যাচ্ছে, ফোনে দেখা যাচ্ছে, ফোনে ফোনে, এই যে ফোনে দেখা যাচ্ছে। নমো করো।
কি কি করছি? কি?
আরে বাবা, এই বাবা, ঝা ঝা।
না, না করবো না।
এই যে সামনে আঙ্কেলটাকে দেখেছো? বাবা, এই যে রাগি, বকে দেবে এক্ষুনি।
না, আমাকে দেখাও।
তোমাকে?
না,
আচ্ছা,
ওটা করো, ওটা, ওটা, ওটা করো, ওটা,
হ্যাঁ, আঙ্কেলটা বকে দেবে এবার, আঙ্কেলটা বকে দেবে, চুপ করে বসো, আমরা এক্ষুনি বেরিয়ে যাবো।
ওটা করো, ওটা করো,
না করে না, ওটা করে না, আঙ্কেলটা বকে দেবে এক্ষুনি।
ওটা করো, করো, ওটা।
মাথায় কি এত? তোর মাথায় কি সিঁদুর? সিঁদুর।
এমন উপর দিক করে লাগিয়েছে মনে হচ্ছে ফেটে গেছে।
তুমি অন্নপূর্ণা মা, তুমি শ্মশানে শ্যামা, কৈলাসেতে উমা, তুমি বৈকুণ্ঠে রমা। তুমি অন্নপূর্ণা মা, তুমি শ্মশানে শ্যামা, কৈলাসেতে উমা, তুমি বৈকুণ্ঠে ধর বিরিঞ্চি বিষ্ণুর সৃজনালয় পালন ধর বিরিঞ্চি সে বিষ্ণুর
করবো আবার গুটি দি। Thank you মা।
পালনে বিরাজ মা হৃদি কমলাসনে। একবার বিরাজ মা হৃদি কমলাসনে।
জামা ঠিক করে বস। বাবা জামা খুলছে আঙ্কেলটা।
বৎস মহিষাসুর, নেত্র উন্মোচন করো। আমি তোমার তপস্যায় তুষ্ট। ইচ্ছাবর প্রকাশ করো।
প্রণাম প্রজাপতি ব্রহ্মা।
আমি অসুরকুলের হৃত গৌরব পুনরুদ্ধার করার বাসনা হেতু এই তপ প্রারম্ভ করেছি। হে দেব, আপনি আমাকে সেই ক্ষমতা প্রদান করুন।
তথাস্তু। আজ হতে তুমি হবে মহাশক্তিশালী, অভূত পরাক্রমী মহিষাসুর।
বাবা কিরম বলছে, কয় না কয় না কয় না কয় না বাবা, ওখানে দেখি ওটা কি করছে, কিরম বলছে, দাঁড়াও।
দেব দানব যক্ষ মনুষ্য কেউ তোমায় হত্যা করতে পারবে না।
পিতামহ, তাহলে আপনি আমায় অমরত্ব প্রদান করলেন তো?
বৎস, এই জগতের সৃষ্টিকর্ত্রী তিনি আদিশক্তি মহামায়া। তিনি সৃষ্টি করেছেন আমাদের সকলকে। একমাত্র তিনি পারেন তোমায় অমরত্ব প্রদান করতে। তুমি তাঁর শরণে যাও।
হ্যাঁ,
বাবা কি করছে।
মহামায়া, নারী, সামান্য এক নারীর কাছে মহিষাসুর অমরত্ব প্রার্থনা করবে? না, কখনো নয়। কেউ কেউ আমায় হত্যা করতে পারবে না, কেউ না। আমি অপরাজেয়, আমি অবধ্য। এবার সমস্ত ত্রিভুবন দেখবে মহিষাসুরের ক্ষমতা। স্বর্গ, মর্ত, পাতাল সব হবে আমার বশীভূত। মহিষাসুরই হবে ক্ষমতার শুরু, ক্ষমতার শেষ।
দেবীর এই শঙ্খ নিনাদে কেঁপে উঠল ত্রিভুবন।
কে কে করছে এই শঙ্খ নিনাদ? কার এত স্পর্ধা?
মহিষাসুর দেখল আশ্চর্য বীরাঙ্গনা এক নারী, কি অপার সৌন্দর্য তার।
কে এই নারী অপূর্ব সুন্দরী, এর এক নয়নে ক্ষমা আর অন্য নয়নে নিষ্ঠুর চাহনি। কে এই সিংহ বাহিনী দশভুজা? কে?
মহিষাসুর, যুদ্ধের জন্য প্রস্তুত হও। তোমার জীবনের অন্তিম মুহূর্ত সমাগত। অচিরেই তুমি আমার পদানত হবে। এসো, যুদ্ধ করো।
যুদ্ধ? এই ত্রিভুবনে এমন কোন নারী আছে কি যার বাহু বলে আমি আমি মহিষাসুর পরাজিত হব? নারী শুধু ছলনা আর শয্যা সঙ্গী ছাড়া আর কিচ্ছু নয়। নারী যুদ্ধ করবে আমার সাথে, মহিষাসুরের দশভুজা। কে?
মহিষাসুর, যুদ্ধের জন্য প্রস্তুত হও। তোমার জীবনের অন্তিম মুহূর্ত সমাগত। অচিরেই তুমি আমার পদানত হবে। এসো, যুদ্ধ করো।
যুদ্ধ? এই ত্রিভুবনে এমন কোন নারী আছে কি যার বাহু বলে আমি আমি মহিষাসুর পরাজিত হব? নারী শুধু ছলনা আর শয্যা সঙ্গী ছাড়া আর কিচ্ছু নয়। নারী যুদ্ধ করবে আমার সাথে, মহিষাসুরের সাথে। না না সুন্দরী, তুমি সুতনুকে মোহিনী, সর্বাঙ্গ সুন্দরী নারী। আমি বীর শ্রেষ্ঠ মহিষাসুর, সমগ্র ত্রিভুবন যার পদানত। আমার উপযুক্ত ভার্যা কেবলমাত্র তুমিই হতে পারো। এসো এসো, আমার কণ্ঠে বরমাল্য প্রদান করো।
মূর্খ অসুর, তুমি কামনা করো আমাকে। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মাতা আমি। তোমার এত বড় স্পর্ধা, তুমি আমায় কামনা করো। এই কামনাই তোমার মৃত্যুর কারণ হবে। সময় উপস্থিত, যুদ্ধে অবতীর্ণ হও।
আহা, টিসুম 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 করছে, টিসুম। হাত দেন, হাত দেন, হাত দেন। হ্যাঁ, করে দাও, করে দাও, ঠিক করে দাও। ওই ওখানে কি হচ্ছে? ও হ্যাঁ, হয় না, করে দাও। ফ্রন্ট ক্যামেরা ঘুরিয়ে ঘুরিয়ে করছে, নিজের ভিডিও বানাচ্ছে।
দাঁড়াও, দেখতে দাও, পড়ে না। হয়ে গেছে, হয়ে গেছে। ওই যে জামা পড়ছে দেখো। কেউ মা দাদা এক্ষুনি হয়ে গেছে, চলো টাটা যাবো। বাবা হয়ে গেছে, চলো হয়ে গেছে, আর করে না, আর করে না, আর করে না। এ বাবা।